আসসালামু আলাইকুম গাইস, আজকে এই যে ডিম ভুনা করবাম, ডিম সিদ্ধ দিতেছি। এখন ডিম সিদ্ধ দিতেছি, হালকা লবণ দিয়ে তারপর সিদ্ধ দেন। এই যে লবণ দিয়ে দিলাম, ডিম বসায় দিছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ছিলবাম, ছিললে তারপর তেল ভাজবাম। ডিম ছিলা শেষ, এখন হালকা হলুদ দিয়া ভাজ্যা লইয়াম তেল। এই কড়াই বসায় দিছি, এখন গরম হয়েছে, তেল দিতেছি। তেল গরম হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেন। এই যে ডিম দিতেছি। হালকা ভাজছে, তারপর পেঁয়াজ রসুন দিয়ে পরে ভুনা করবাম। ভাজা হয়ে গেছে, এখন তুলে লাম। এই উড়া লাইতেছি। এই যে উড়ানি শেষ, এখন পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজটার কষায়, পেঁয়াজটা লাল করে তারপর মশলা দেন। মশলা দিয়ে কষায়া তারপর টমেটোটা কষায়া পরে ডিমটা দেন। এটা হইতে থাকুক। পেঁয়াজ হয়েছে, এই যে তিন জাতের মশলা, মরিচ, মিক্স মশলা আর হলুদ দিয়ে দিতেছি। হালকা পানি দেন, দিয়া কষায়া তারপর টমেটোটা দিয়ে কষায়া। পেঁয়াজ মরিচটারে কষাইলে তারপর হালকা কষা নিলে টমেটো ছেড়ে দেন। এখন টমেটোটা দিয়ে দিতেছি, বড় একটা টমেটো দিছি। এটা কষা নিলে তারপর ডিম দেন। আজকে শুধু ডিম বানাই, জনজাতি 4 পিস করে, একবেলা দুইটা করে ডিম। এটা অনেক কষায় তারপর ডিম দেন। স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। কষা নিলে তারপর ডিম দেন। কষা নিয়ে গেছে গা, পেঁয়াজ টমেটো সব কষা নিয়ে গেছে গা। এখন ডিম দিয়ে দেন। এই যে ডিম দিয়ে দিতেছি।
আমার ডিমটারে হালকা প্রথম কষায় এখন ডাইকে দেন, ডাইকে কতক্ষণ একটু নিবা নিবা করে জাল দেন, দিয়ে পড়বো। এই যে ডিম বোনা হয়ে গেছে গে, বাস ডিম বোনা হয়ে গেছে। তো ডিম বোনাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিম বোনাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই।